মমতা ব্যানার্জির উন্নয়ন ছিল বলে তার উপদেশে আমরা বিদ্যালয় শিক্ষা বিভাগের পক্ষ থেকে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষকদের জন্য, শিক্ষক শিক্ষিকাদের জন্য যেসব পদক্ষেপ এখন অবধি গ্রহণ করেছি, একদম ডাইরেক্টলি তার কথায়, তার অনুজ্ঞায়, এক, শিক্ষিকাদের জন্য এবং মহিলা কর্মীদের জন্য সিসিএল চাইল্ড কেয়ার লিভ চালু করা। দুই, পুরুষ শিক্ষক এবং কর্মীদের জন্য সবেতন এক মাসের জন্য পেটার্নিটি, পিতৃতান্ত্রিক ছুটি, বাবার ছুটি সবেতন আমরা চালু করেছি। অনলাইন স্যালারি করে যা দিনের পর দিন হতো না, মাস পয়লা মাইনের ব্যবস্থা চালু করেছে মমতা ব্যানার্জির সরকার, মা মাটি মানুষের সরকার। অনলাইনে পেনশন চালুর আমরা বন্দোবস্ত করেছি। উৎসশ্রী পোর্টালের মাধ্যমে general transfer, special ground transfer এবং মিউচুয়াল ট্রান্সফার আমরা চালু করেছি। সরকারি কর্মচারীদের সঙ্গে একসঙ্গে এক মাপে আমরা শিক্ষকদের ডিএ দিয়েছি। আনট্রেন্ড প্রাইমারি এবং সেকেন্ডারি টিচারদের দূর শিক্ষার মাধ্যমে ট্রেনিং করিয়ে তাদের চাকরির স্থায়িত্ব আমরা বজায় রাখছি। প্রভিশনাল পেনশন, যদি নর্মাল পেনশন চালু হতে দেরি হয়, সেটা আমরা চালু করেছি। শিক্ষক শিক্ষিকাদের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতাধীন করে পাঁচ লক্ষ টাকার মেডিকেল ইন্স্যুরেন্স এই সরকার দিয়েছে, মমতা ব্যানার্জি দিয়েছেন। সিংহভাগ বিদ্যালয়কে গভর্নমেন্ট স্পন্সর করে তাদের চাকরির নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি।